আমার মনের মধ্যে, আপনার মনে হয় যে আমার মনের মধ্যে আরো বিয়ে করতে মন চায় না, আপনার তাই মনে হয়? এটা মেয়ে মানুষ দেখলে আমার ভাল লাগে না, আপনার তাই মনে হয়? এটা স্বাভাবিক, এটাই মানবীয় দুর্বলতা। এই জন্যই জামাতের হোক, দাঁড়িপাল্লার হোক, হেফাজতের হোক, যারে প্রার্থী করে দেবো ওর মনে মনে যদিও বলবে এটা আমি চাইনি, তার মনের মধ্যে আমার ভাল লাগলো। এটা বাস্তবতা ভাই। এটা যদি কেউ অস্বীকার করে, ওই যে আমাদের শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছে প্রশ্ন করছিল যে আমরা তো ডাক্তারি পড়ি, তো ডাক্তারি পড়তে যেয়ে আমাদের মাঝে মাঝে মানে জোর করে, জোর করে মানে একটা মেয়ে একটা ছেলে দুইজনে একসাথে আমাদের ক্লাস করতে হয়, বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বা বিভিন্ন রকম আমাদের ক্লাসের স্বার্থে একে অপরের সাথে সম্পর্ক করে আমাদের লেখাপড়াটা চালিয়ে নিতে হয়। কারণ ডাক্তার মেয়েদের অনেক বিষয় ছেলেরা জানার কথা না, ছেলেদের অনেক বিষয় মেয়েরা জানার কথা না। তো আমাদের মনের মধ্যে আসলে কোনো দোষ নেই, আমাদের মনের মধ্যে কিছুই হয় না, খালি আমরা ডাক্তারির জন্যই আমরা এই ক্লাসটা করি, এতে কি আমাদের গুনাহ হবে? শায়েখ আহমদুল্লাহ হুজুর খুব সুন্দর করে বলেছিলেন, যদি আপনি আর একটা মেয়ে একসাথে ক্লাস করেন আর মনের মধ্যে যদি কিছু না হয়, আপনি যতই ডাক্তারি পড়েন আপনার কিন্তু আবার ডাক্তার দেখাইতে হবে। আপনারা তো ঠিক করলেন না, তো খালি হাসলেন, ঠিক না বে ঠিক? আমার কথা না, শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ উনি বলেছেন যে আপনার যদি একটা মেয়ের সাথে ক্লাস করেন আর এরপরেও কিছু মনে হয় না, তাহলে আপনার ডাক্তার দেখাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন করে আমাদের সৃষ্টি করে নাই যে কিছু মনে হবে না, অবশ্যই কিছু মনে হবে, ভালো লাগা তৈরি হবে। ও আমার ভাইয়েরা, যদি ঢাকায় ডাক্তার শফিকুর রহমান ডাকলে যদি মনটা ভালো হয়ে যায়, আমার ছোট বোন কয়েকদিন আগে আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই ওনার বাউফলে একটা প্রোগ্রাম করলেন, সেই প্রোগ্রামে আমাকে অতিথি করেছেন, দাওয়াত করেছেন। এই দাওয়াতটা যখন আমার ছোট বোন জানতে পেরেছে, আমার ছোট বোন আমার মা চোখের অশ্রু ফেলে কান্নাকাটি করেছে, আহারে যদি আজকে আব্বা বেঁচে থাকতো কতটা খুশি হতো যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের প্রোগ্রামে আমার ভাই কবির বিন সামাদ পারফরমেন্স করবে। ওগো আমার ভাইয়েরা, এইগুলো খুশির নেওয়া খুশির খুশি। ভাইয়েরা আমার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এখন আমার দাঁড়ানো ভাইয়েরা অনেকেই বসবেন না, যতই বলা হোক, আল্লাহ তাদেরকে দাঁড়ায় শোনার জন্য নসিবই লিখেছে, আপনি কি করবেন? আমি ওদের মেরে বসাইতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের যে দাঁড়ায় শোনাচ্ছেন, শুনছেন, এটাই তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো এই ফাঁকা জায়গাটা যদি কেউ পূরণ করে দেন, আল্লাহ যদি আপনার এই মাহফিলটায় বসাকে কেন্দ্র করে জান্নাতে আসন করে দেন, অখুশি হবেন? হতে পারে এই জায়গায় যিনি বসেছেন আল্লাহ তার জন্য জান্নাতেও আসন দিয়ে দিতে পারেন। সুতরাং এই ফাঁকা জায়গাটা আমার ভাইজানেরা, আমি গ্যারান্টি দিচ্ছি না যেখানে বসলে পরে আবার হাসরের মাঠে আমার ধরেন না যে আমি বসলাম তো জান্নাত কই।
আল্লাহ রাব্বুল আলামিন চাইলে দিতে পারেন, এই ইখতিয়ার আল্লাহর আছে না নাই? আল্লাহর আছে। আমি অনেক বিষয়ে আমি সবসময় চেষ্টা করি যে এমন কোনো কথা যেন না বলি যেটা আসলে অবাস্তব। তবে আল্লাহ জান্নাত দিতে পারেন, এটা কোনো অবাস্তব কথা নয়। আল্লাহ চাইলে গুনাহগারকে ক্ষমা করে দিবেন, আর আলেমদেরকে আমার মতো হুজুরি ধরি জাহান্নামের খড়ি বানাবে। আল্লাহর এই ক্ষমতা বোনায় নাই। আল্লাহ যখন টেনে নিয়ে যাবে আমারে, আপনারা বলবেন হুজুর আপনি ওইদিকে যান কেন? কব কেন ওইদিকে কি? কই ওইদিক তো যান না। ওইদিকেই তো যাচ্ছি। কারণ কি হুজুর, আপনার ওয়াজ শুনে তো আমরা ভালো হয়ে গেছিলাম। এই যে যুবক যারা আছে দাঁড়ানো, ওরাই বলবে হুজুর আমরা আপনার ওয়াজ শুনে তো ভালো হয়ে গেছিলাম, নামাজ পড়তাম, দাড়ি রেখেছি, টাকনুর উপরে কাপড় পরেছি, আপনার ওয়াজ শুনেই তো আজকে জান্নাতের বাসিন্দা হয়ে গেছি আলহামদুলিল্লাহ, আপনি কেন জাহান্নামে যান? কব আমি বলিলাম তা করিলাম না, আমি বলেছি কিন্তু করিনি, এই জন্যে আমার আজকে জাহান্নাম। আজকে কোথায়? এটা আমি হাসির কথা বলছি না, এটাই বাস্তবতা। এটা হইতে পারে, আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন, বলেন আমি। এখানে আপনারা যারা এসেছেন আল্লাহর মেহমান, আল্লাহ আপনাদেরকে কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমাদের থেকে মুখলেস, আমাদের থেকে আবেদ, আমাদের থেকে ইমানে আমলে সব দিক থেকে উপরে। আমরা এখানে এসেছি খাওয়ার জন্যে, টাকার জন্যে, গাওয়ার জন্যে, আর আপনারা কোনো কিছু না, নিঃস্বার্থভাবে এই ঠান্ডা মাটিতে বসে আছেন আল্লাহর জন্য। ঠিক না বে ঠিক? পার্থক্যটা কোথায়? আমারে টাকা দিয়ে আপনি পরিমণির সাথে গান গাওয়াইতে পারবেন না, কথা কয় না। আমারে টাকা দিয়ে যাত্রা করাইতে পারবেন না, আমারে টাকা দিয়ে আপনি খারাপ কাজ করাইতে পারবেন না। এটা হলো পার্থক্য, যে আমি খারাপ কাজ করব না, করব ভালো কাজ। আর আপনারা তো এসেছেন আমাদের থেকে। আমি মাঝে মাঝে বলি যে এই স্টেজ বক্তাদের এরকম না করে মাহফিলের প্যান্ডেলগুলো হবে স্টেডিয়ামের মতো। স্টেডিয়াম ওই যে ধাপে ধাপে সিঁড়ি, মানে শ্রোতারা থাকবে সবাই উপরে গ্যালারিতে, গ্যালারিতে শ্রোতারা থাকবে আর হুজুর থাকবে নিচে, কারণ উনি টাকা নিয়ে এসেছে, উনি এত উপরে উঠবে কেন? আর একটা ঘোড়া চেয়ার দিয়ে দিতে হবে, ঘুরি ঘুরি ওয়াজ করবে। এটা আমার একটা মানে প্ল্যান আর কি। এটা ভালো বললাম না খারাপ বললাম? সেদিন একজন বলছে হুজুর আমার এই জন্য দোয়া করে দেন। আমি বলছি আমি তো দোয়া করে দেবো, কিন্তু আরো সামনের মানুষের কাছে দোয়া নিতে হবে, কারণ আমাদের দোয়া যে কতদূর পৌঁছায় আমরা আর আল্লাহ ভালো জানে। ঠিক না বে ঠিক? আমি বললাম হুজুর দোয়া শিখাইছে স্টেজের পরে, কোন দোয়া পড়লে আপনি অনেক টাকার মালিক হতে পারবেন। মাহফিল শেষ করি আমার জাফর ভাই টাকা কম দিয়েছে, এই নিয়ে ঝগড়া করতেছে। আমি বললাম ঝগড়া করলে আপনি ওই দোয়া পড়তে পড়তে বাড়ি চলে যান, আপনি মেলা টাকা যে দোয়া শিখাই দিলেন, ওই দোয়া পড়তে পড়তে যান।
একবার এক হুজুরের কাছে যে বলছে, হুজুর আমার ওই জমিনটা বীজ বপন করেছি কিন্তু চারা হয় না, একটু দোয়া করে দেন যেন আল্লাহ বৃষ্টি দেয়। হুজুর চিন্তা করলো, এই এলাকায় তো আমি নতুন, ওনারা আমারে কত বড় হুজুর মনে করে, আমি দোয়া করলে বৃষ্টি কি ঠেলায় হওয়া হবে। এই চিন্তা করে বলল, জমিন কোনটা দেখাই দিয়েছে। বলল, যাও কালকে সকালে দেখবা, সকালে টের পাবা। পরের দিন সকালে যে দেখে সত্যিই জমিন ভিজে গেছে। ও বলল, আল্লাহ এত বড় হুজুর, ও আল্লাহ এত বড় হুজুর আমাদের গ্রামের মসজিদে। মানুষদেরকে বলতে লাগলো, দেখো আমি ওই হুজুরের কাছে গতকালকে দোয়া চাইছিলাম, আমার জমিনটা ভিজে গেছে। এইবার অন্য অন্য জমিনের মালিকগুলো যেয়ে বলছে, ওগো কবির বিন সামাদ, আপনি কেন একজনের দোয়া করেছেন, আমাদের জন্যও দোয়া করা লাগবে। আমরা কি আপনার বেতন দিই না? আমরা কি আপনার, আমার স্ত্রী মুরগি জবাই করে দিল কইলজে মেটে ফুসফুসে আপনার খাওয়ায়, আর আপনি দোয়া করেছেন একজনের, এটা হবে না, হবে না, আমাদের জন্যেও দোয়া করেন যেন জমিন ভিজে যায়। পরের দিন সকালবেলা এরা জমিনই যেয়ে দেখে কারো জমিন ভেজে নাই। তাড়াতাড়ি করে মাদ্রাসায় গেল যে হুজুর কই, যেয়ে দেখে হুজুরও নাই, বাচ্চাও নাই। তার কারণ হলো আগের রাতে ওই বাচ্চাদের নিয়ে কলস ভরে ভরে ওর জমি ভিজাই রেখে এসেছে। এইবার গোটা গ্রামের মানুষ যখন দোয়া চেয়েছে, চিন্তা করলো, ও বাবা, এখন যদি প্রতি রাতে এইভাবে আমি কলস দিয়ে জমিন ভিজাই, তাইলে জমিনই ভিজানো লাগবে, মাদ্রাসা পড়ানো হবে। এই জন্য ছাত্র মাত্র গুছাইনি চলি গেছে। ও আমার ভাইয়ারা, তবে দোয়া কবুল করার মালিক কে? আমি পাবনায় গেলাম, একজন জোর করে আমাকে খাওয়াবেন। আমি বললাম কেন এত জোর করেন? বলল, ভাই গত বছর এসেছিলেন, আমি দোয়া চেয়ে।